Hello everyone, welcome back to my channel official Nisha. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে হলো একটা 3 দিনের জার্নি শেয়ার করব। তো একসাথে শেয়ার করব না, কেটে কেটে শেয়ার করব। তো আমরা ঘুরতে যাচ্ছি
কটা বাজে এখন? চারটেই বেরোবো বলে 4:20 হয়ে গেছে, 20 মিনিট লেটে চলছি আমরা।
পুরীতে। তো চলো বিকেল থেকে ভ্লগটা শুরু করছি। আজকে হচ্ছে ভাইফোঁটা। তো ভাইফোঁটার বিকেলবেলা আমরা বেরিয়ে পড়েছি ভাইফোঁটা দিয়ে। সকালবেলা ভাইফোঁটা দিয়েছি, তারপর বিকেলবেলা বেরিয়ে পড়েছি ভাইফোঁটায়। তো আমাদের ট্রেন হলো শালিমার থেকে। তো যারা আমতলা বা ডায়মন্ডের দিক থেকে শালিমারে যাবেন তারা ওই ধর্মতলাগামী কোনো বাসে উঠে পড়বেন। উঠে পড়ে পিটিএস স্টপে নামবেন, নেমে ওই দিকে শালিমারের বাস যায়।
বাস থেকে নেমে পড়ে অন্ধকারের মধ্যেই আমাদের নামিয়ে দিয়েছে। আর এই যে অনেকটা হেঁটে হেঁটে যেতে হচ্ছে। আমার বর বিরক্ত হয়ে গেছে ট্রেনে করে নিয়ে গিয়ে। একটা লাগেজ বইছে আর আমাকে দিয়েছে এতগুলো। একটা বইছে, তাই বলছে ফেলে দেবো।
আমাদের 8:25-এর ট্রেন, আর এখন 7টা মতো বাজে। তো অনেকক্ষণ আগেই পৌঁছে গিয়েছি আমরা। তো এই যে এবারে আমাদের সঙ্গে একজন স্পেশাল গেস্ট আছে, এই যে ঝুড়িতে আছেন উনি।
যেতে গিয়ে এখনই এরকম হয়ে গেছে, বসে পড়েছি সবাই আমরা।
তো উনিও যাচ্ছেন আমাদের সঙ্গে। আর এই যে শালিমার স্টেশন, প্রথমবার আমি ট্রেনে উঠলাম, স্টেশনে এলাম আর কি। প্রথমবার ট্রেনে উঠবো। আমি এর আগে কোনোদিনও ট্রেন জার্নি করিনি, মানে আমাদের ট্রেন লাইনে কোনো আত্মীয় স্বজনই নেই, তো ওই জন্য আর ট্রেন চড়া হয়নি।
এই যে শালিমার স্টেশন, জীবনে প্রথমবার ট্রেনে উঠবো। পৌঁছে গেছি আমরা, আর দুজন সামনে এগিয়ে গেছে। তা শুধু এই লাগেজটা বইছে। প্রথমবার ট্রেনে ওঠার এক্সাইটমেন্টে গলা শুকিয়ে যাচ্ছে আমার, শুধু শুধু জল তেষ্টা পাচ্ছে। ট্রেন সফর।
করছে, কেউ লাইন পারাপার করবেন না অথবা প্ল্যাটফর্ম দিয়ে সরে দাঁড়াবেন। कृपया ध्यान दें, प्लेटफॉर्म क्रमांक 3 पे खाली गाड़ी बैक हो रही है, प्लेटफॉर्म से कुछ अच्छी दूरी पर खड़ा रखें।
কোথায় যাচ্ছ? এই যে লাগেজ। ও ম্যাডাম, ও ম্যাডাম।
অনুগ্রহ করে শুনবেন, 3 নম্বর প্ল্যাটফর্মে খালি গাড়ি ব্যাক হচ্ছে, কেউ লাইন পারাপার করবেন না অথবা প্ল্যাটফর্ম দিয়ে সরে দাঁড়াবেন।
Hello everyone, welcome back to my channel Official Nisha.
कृपया ध्यान दें, platform क्रमांक 3 पे खाली गाड़ी बैक हो रही है, प्लेटफॉर्म से कुछ अच्छी दूरी पर खड़ा रखें।
আজকে আমরা puri যাচ্ছি শালিমার স্টেশন থেকে।
আমরা যেহেতু অনেকক্ষণ আগে স্টেশনে পৌঁছে গিয়েছিলাম, প্রায় 1.5 ঘন্টা, ট্রেন ছাড়ার প্রায় 1.5 ঘন্টা আগে, তো ওই জন্য এই ট্রেনের সামনে বসেছিলাম। কিন্তু এই ট্রেনটা ছাড়ার পর, এটাও puri যাচ্ছে, তো এই ট্রেনটা ছাড়ার পরে তারপর অ্যানাউন্স করলো আমাদের ট্রেন 3 নম্বর প্ল্যাটফর্মে, আর আমরা 1 নম্বর প্ল্যাটফর্মের এখানে বসে। তো 3 নম্বর প্ল্যাটফর্মে যাবো এরপর। তো ওরা খাবার কিনতে গেছে, খেতে হবে কিছু, রাত্রিরে তো কিছু খেতে হবে ট্রেনে, তো ওই জন্য কিছু খাবার কিনতে গেছে। আর এই যে অ্যানাউন্স করার পর আমরা 3 নম্বর প্ল্যাটফর্মে চলে যাচ্ছি।
অনুগ্রহ করে শুনবেন, 1 নম্বর প্ল্যাটফর্মে খালি গাড়ি ব্যাক হচ্ছে, লাইন পারাপার করবেন না অথবা প্ল্যাটফর্ম দিয়ে সরে দাঁড়াবেন। कृपया ध्यान दें, प्लेटफॉर्म क्रमांक 3 पे खाली गाड़ी बैक हो रही है, प्लेटफॉर्म से सुरक्षित दूरी बरकरार रखें। অনুগ্রহ করে শুনবেন, 1 নম্বর প্ল্যাটফর্মে লাইন পারাপার করবেন না অথবা প্ল্যাটফর্ম দিয়ে সরে দাঁড়াবেন।
ভিডিও চলছে, পড়ে যাবে। সায়ন্তনটা কোথায় গেল? পিছনে চলে গেছে। আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে বসেছিলাম, এখন 3 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি। 3 নম্বর ওপরে।
3 নম্বর প্ল্যাটফর্মে এসে দেখলাম যে ট্রেন আমাদের এসে দাঁড়িয়ে আছে, তো আমরাই ভুল প্ল্যাটফর্মে বসেছিলাম। তো তারপর সিট নাম্বার দেখে নিলাম, দেখে নিয়ে সবাই আমাকে ছেড়ে গাড়িতে উঠে পড়েছে, আর আমি সবার লাস্টে দেখতেই পেলে আমার বর শুধু লাগেজ আর গোপালকে নিয়েছে, তো ওটাকে নিয়েই ও হিমশিম খেয়ে যাচ্ছে আর কি। আর আমাকে আরও 3-4টে ব্যাগ সামলাতে দিয়েছে, তো আমি একাই তারপর ওদের পরে ট্রেনে উঠে পড়লাম একা একাই।
কোনটা আমাদের? কি পরপর?
ট্রেনের মধ্যে উঠে পড়েছি আমরা সবাই ফাইনালি। 1 নম্বরে থেকে 3 নম্বরে এসে ট্রেন পেয়ে গেছি। ট্রেনটা দাঁড়িয়েই ছিল।
তা তোমার ওই ভিডিওটা করে দিয়ে আসি।
চলো চলো চলো, এই ব্যাগগুলো দেখো।
এই তো।
এই যে আমার বর বাইরে, হাঁপিয়ে গেছি। ভালোই এসিতে ঠান্ডা।
কিছু এনেছো গায়ে দেওয়ার জন্য?
হ্যাঁ, এটা সোয়েটার মতো আছে আমার, না বরের
বলে
গেঞ্জি, সোয়েটার সোয়েটার।
আমার তো ঠান্ডা লাগছে প্রচন্ড। এসির অফ করা যায় না কি? না না,
কি জানি এই ওপরের গুলো কি।
কেন শালা রাত ভোর ধরে খাবি নাকি?
এইখানটা দেখি।
আবার 12 বছর।
এবার খাওয়া দাওয়া হবে আমাদের ট্রেনের ডিনার। কি ডিনার নিয়ে এসছে দেখি। পেঁয়াজ, খিদা পেয়েছে। কি নিয়ে এসছো? রুটি, তরকারি, মাংস।
চিকেন
আমি নিয়ে আসতাম গো, শুধু ওকে নিয়ে আসছি বলে আর নিয়ে আসিনি। এখানে কি আছে? রুটি। এগুলোতে কি? এগুলোতে কি তরকা? ও তো রুটি।
কেন হবে সব নিয়ে এসছে এখানে 17খানা রুটি, তাও খেয়ে খেয়ে বেড়াবে। দেখবে কত খাবার, এখন কত রাত বাকি দেখবে, রাতের বেলা ঘুম হবে না, শুধু আর একটু কিছু খেলে হয়।
টিকিট চেক করতে এসেছে এখন। ফোনে টিকিট আছে তো, দেখো।
দেখে যেত।
64, 62, 30।
ওটাই করে
107টা ডিগ্রি করেছিলাম, 5টা পড়ে গেছে ট্রেনে।
যেই হবে এখন বসতে হবে, শোয়া যাবে না। তোমার ইচ্ছা হলে উঠে যাবে, যার এখন ঘুম পাওয়া উঠে যাবে নাকি? দুটো খালি রেখে দিয়েছি, চারটে সিট আমার নিচে নিচে আছে। হ্যাঁ পাবো দিন আর এখন অন্য লোক আছে, ওবার
কাঁচা লঙ্কা দিয়ে
কত কিছু নিয়ে এসছে।
লেবু দিলে হবে, আরো ভালো লাগে বল।
বাড়িতে থাকলে আমাদের সাত তাড়াতাড়ি ডিনার হয় না, সেই 11টা বেজে যায়। আর এখন অলরেডি 10টা বাজে হার্ডলি। তো এখন আমাদের এই যে খাওয়া হয়ে গেল দেখতেই পেলে। তো খাওয়ার পর একটু শশা খাচ্ছিলাম। এই যে আমার বরের বন্ধু, ওরাও দুজন যাচ্ছে, আমরা চারজনে মিলে যাচ্ছি। তো ওরা নিয়ে গিয়েছিল, তো আমরা সবাই মিলে খাচ্ছিলাম একসাথে।
ওই একজন ওপরে। সোজা করো, শুয়ে পড়ো, হয়ে যাবে। ঠিক আছে।
শুয়ে পড়েছি। আর এই যে এরা এখনো ঠিক করছে, ট্রেনে এখনো ঠিক করছে।
না বাবু, ফোন দিচ্ছি, তুমি ফোন দেখো, আমাকে শোয়ার সময় দিয়ে দেবে।
লাড্ডু ওখানে।
রাত্রিতে তো আর জানলার বাইরে দেখার কিছু নেই, বাইরের দৃশ্য সবটাই অন্ধকার। আর যেহেতু আমাদের স্লিপার ট্রেন, ওই জন্য আমরা খাওয়া দাওয়া হয়েই গেছে। তো তারপর সবাই, বেশিরভাগের সবাই শুয়ে পড়েছে, মানে কোনো কাজ নেই, আর আমরাই বা জেগে থেকে কী করব, ওই জন্য শুয়ে পড়েছি। আর এখানে বাড়ির মতো নয়, সরু সরু সিট, তো কোনো রকমে শুয়ে পড়েছি। মাঝখানে শুয়েছি, জানি না রাত্রেবেলা পড়ে যাব কি না, তো ওই জন্য ঘুম তো হবে না, জাস্ট শুয়ে থাকা। তো এই যে শুয়ে পড়েছি, আর ওরা সবাই হচ্ছে শোয়ার তোড়জোড় করছে। তো চলো, রাত কাটতে না কাটতেই একদম welcome to Puri, পুরীতে পৌঁছে যাব। এখানে চোখ বন্ধ করব আর সকালবেলা উঠবো পুরীতে গিয়ে।
না, বাইরে ঠান্ডা আছে।
5টা 10-এর অনেক আগেই পৌঁছে গেছি। হ্যাঁ, আমরা
4:30।
4:30-তে আমরা পুরীতে পৌঁছে গেছি, এখনো ট্রেন থেকে নামিনি। সব ট্রেনের কামরা খালি হয়ে গেছে আর আমরা সবাই নামছি।
চলো, আমার তো কখনই হয়ে গেছে। আমার তো রেডি, জিনিসপত্রগুলো খালি চেক করে নাও।
5টা 10-এ নামার কথা ছিল, 5টাতে আগেই নেমে গেছি। 4:30-তে নামিয়ে দিয়েছে আমাদের puri. ফেলে যাচ্ছে ট্রেনের মধ্যে।
এই একটা ব্যাগ ধরো,
এই যে
একটা ব্যাগ হ্যাঁ।
হলু puri এসে গেছে।
5:10-এ ট্রেন পৌঁছানোর কথা ছিল, আর এখন 4:30 মতো বাজে। তো ওই কারণে তাড়াতাড়ি পৌঁছে গেছে। তো আমরা ভাবছিলাম ট্রেন কেন যাচ্ছে না, তো কোনো স্টেশনে হয়তো হোল্ড করে আছে, কিন্তু অনেকে দেখলাম যে বলছে ট্রেন puri পৌঁছে গেছে। তো ওই জন্য বেশিরভাগ সবাই নেমে গেছে, আমরাই সবার লাস্ট।
puriতে নেমে গেছি আমরা। কোন দিকে যাব? জুতোর ফিতে খুলে রাখ।
তো নেমে পড়েছি puri। আর এই যে স্টেশনে আমাদের তো হোটেল আগে থেকেই বুকিং করা আছে, তো এবার স্টেশন থেকে বাইরে বেরিয়ে কোনো কিছু পাই কিনা দেখতে হবে। তো দেখে তারপর টোটোওয়ালা বা অটোওয়ালাকে বলতে হবে হোটেলের নাম, তো ওখান থেকে আমরা হোটেলে চলে যাব।
অনেকটাই রাস্তা।
আমরা হোটেলের সামনে পৌঁছে গেছি।
আমার বর আর একটা ট্রলি নিয়ে আর আসতে পারছে না, আমি এতগুলো নিয়ে চলে এলাম, আবার একটা নিয়ে আসতে পারছে না।
খোঁজাখুঁজির পর অবশেষে পেলাম আমাদের হোটেল।
কিং। এই যে ছবি পাঠিয়ে, এরকমই ছবি পাঠিয়ে
ছবিটা এইখান থেকে তুলে পাঠানো তো জন্য বোঝা যায় না, কিছু রাস্তা।
ফোন নাম্বার নিলাম, সে আসবে এখানে। আমার রুমটা দেখে ছবি।
হোটেলে চলে এসেছি, হোটেলের সামনে বসে আছি, এখন কেউ নেই।
তো হোটেলে চেকিংটা করে নিই, ততক্ষণ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারো। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। তো দেখা হবে নেক্সট ব্লগে।